হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। তুমি চাইলেই সম্ভব এই কারণে, কারণ জীবনটা তো তোমার। কেউ না বুঝুক, কেউ না পাশে থাকুক, কিন্তু তুমি যদি নিজের উপরে নিজে বিশ্বাস রাখতে পারো, তাহলে তুমি একদিন নিজেই নিজের জীবন বদলে দিতে পারো। জীবন কখনোই সহজ ছিল না। হ্যাঁ, জীবন কখনোই সহজ ছিল না। কখনো বেকারত্বের কারণে বাবা মায়ের মুখের গালি, কখনো আবার পকেটে নেই টাকা, কখনো আবার কষ্টের কথা কাউকে বলা যায় না। কিন্তু এত কিছু হওয়ার পরেও তুমি এখনও হাল ছাড়নি। এটাই তো প্রমাণ করে যে তুমি সফলতার চূড়ায় পৌঁছে গেছ। তুমি হয়তো একা, হয়তো কাউকে বলতে পারো না যে তুমি কতটা ভেঙে পড়েছ, কিন্তু শুনে রাখো, এই পৃথিবীর বুকে যত বড় মানুষ ছিল সবাই তো একাই হেঁটেছে। তোমাকেও একাই হাঁটতে হবে। হ্যাঁ, তোমাকেও একাই হাঁটতে হবে। তাই আজই শুরু করো, আজই শপথ নাও যে আমি পারবো, আমি অবশ্যই পারবো। সময় যাবে, মাস গড়িয়ে বছর যাবে, কিন্তু তুমি যদি লেগে থাকো তাহলে তোমার জন্য সময়ও একদিন বদলে যাবে। প্রতিদিন নতুন কিছু শিখো, প্রতিদিন নিজেকে উন্নত করো। আজ হয়তো বা তুমি একা, কিন্তু একদিন এক সময় আসবে যেদিন তুমিই হবে হাজারো মানুষের নেতা। একদিন যখন তুমি সফলতার চূড়ায় দাঁড়াবে, তখন তোমাকে সবাই দেখে বলবে যে এই ছেলেটা তো কখনোই হাল ছাড়েনি, আজ হাল ছাড়েনি বলেই আজ এই ছেলেটা এ পর্যায়ে আসতে পেরেছে। একদিন তুমিই হবে হাজারো মানুষের স্বপ্ন। আজকের এই কষ্টই হবে একদিন তোমার সফলতার কারণ। শুধু মনে রেখো, তুমি চাইলেই সম্ভব, তুমি চাইলেই পারবে। হ্যাঁ, তুমি চাইলেই পারবে। বন্ধু, তুমি যদি এখন পর্যন্ত এই ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কথা মনে রেখো, তুমি একা নও, তুমি ভেঙে যাওনি, তুমি শুধু একটু ক্লান্ত। আর ক্লান্ত হওয়া মানে কোনো অপরাধ না। আল্লাহ তোমার সাথে আছেন। তোমার ভিতরে যে আগুনটা জ্বলছে, একদিন সেই আগুনটাই এই পৃথিবীর জন্য আলো হয়ে দাঁড়াবে। তুমি শুধু থেমে যেও না। জীবনটা তো তোমার, তাই সিদ্ধান্তটাও তোমার। তোমাকেই উঠে দাঁড়াতে হবে, কেউ তোমার হাত ধরে তুলে দিয়ে যাবে না। এটাই পৃথিবী, এটাই দুনিয়া। আজকের এই ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।